আগামীকাল 1 জুন থেকে শুরু হচ্ছে নতুন টি-20 বিশ্বকাপের এই আসরে 20টি দল অংশগ্রহণ করছে এবং আগামীকাল 1 তারিখ থেকে বিশ্বকাপ শুরু হওয়ার কথা থাকলেও সেটি ইউএসএ ওয়েস্ট ইন্ডিজের নিয়ম অনুযায়ী 1 তারিখ থেকেই শুরু, কিন্তু ইউএসএর সাথে বাংলাদেশের সময় পার্থক্যের জন্য আগামীকাল যে ম্যাচটি শুরু হবে ইউএসএতে উদ্বোধনী ম্যাচ ইউএসএ কানাডা, সেই ম্যাচটি বাংলাদেশ সময় পরদিন 2 তারিখ ভোর 6:30টার সময় দেখা যাবে। তাই বলা যায় যে বিশ্বকাপ বাংলাদেশি এবং ইন্ডিয়া এরকম রিজনের জন্য বিশ্বকাপ মূলত শুরু হচ্ছে 2 জুন থেকে। এখন আসা যাক এই ভিডিও টপিকে। ভিডিওর থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে ফেলেছেন যে আমি আজকে বাংলাদেশ বনাম ভারত ম্যাচ নিয়ে কথা বলবো। কিন্তু বাংলাদেশ ভারত তো কোনো বিশ্বকাপের প্রথম রাউন্ডের ম্যাচে এক গ্রুপে পড়ে নেই, তাহলে কিভাবে বাংলাদেশ ভারত মুখোমুখি হচ্ছে? মূলত বাংলাদেশ ভারত ম্যাচ মুখোমুখি হচ্ছে বিশ্বকাপের আইসিসির অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে, যেই ম্যাচটি আবার টিভিতেও প্রচার হবে, যেটির অন্যতম প্রধান কারণ হচ্ছে বাংলাদেশ ভারত ম্যাচের উন্মাদনা, যেটি সবসময়ই অনেক বেশি থাকে। যদিও বিশ্বকাপে একই গ্রুপে দুজন পড়েনি, কিন্তু এই প্রস্তুতি ম্যাচটিও কম কিসে, সেই কারণে কিন্তু বাংলাদেশ এই প্রস্তুতি ম্যাচটিকে, বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচটিকে ঘিরে টিভিতে সম্প্রচার করবে ভারত বাংলাদেশের একাধিক টিভি চ্যানেল এবং একাধিক অনলাইন এবং ওটিটি প্ল্যাটফর্ম। প্রথমত এবারের আইসিসি টি-20 বিশ্বকাপে মোট 15টি প্র্যাকটিস ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, যার মধ্যে 14টি ম্যাচই টিভিতে সম্প্রচারিত হচ্ছে না, শুধুমাত্র একটি ম্যাচই বাংলাদেশ ভারত ম্যাচটি প্রচার হচ্ছে। এটার মেইন কারণ, একটি কারণ ভারত অনেক বড় একটি জনবহুল দেশ, যার কারণে তাদের সেখানে দর্শকের চাহিদা বেশি, তাছাড়া ব্রডকাস্টিং রাইটও তাদের কাছে। এবং দ্বিতীয়ত বাংলাদেশ ভারত ম্যাচ কিন্তু সবসময় একটি চরম উত্তেজনাকর ম্যাচ হয়ে যায়, যদিও এটি প্রস্তুতি ম্যাচ, কিন্তু এই ম্যাচটিকে ঘিরে প্রায় তৃতীয় চতুর্থ আম্পায়ার পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে এবং এই ম্যাচকে ঘিরে অনেক বড় একটি স্টেডিয়ামে খেলা হচ্ছে। এবারের টি-20 বিশ্বকাপের জন্য একটি মাঠ রেডি করা হয়েছে, Nassau County International Cricket Stadium মাঠ, যেটি বাংলাদেশ ভারত এই প্রস্তুতি ম্যাচটি দিয়ে উদ্বোধন হবে। এবং এই মাঠে কিন্তু বাংলাদেশ সাউথ আফ্রিকার যে 10 তারিখে যে ম্যাচটি রয়েছে গ্রুপ পর্বের মেইন ম্যাচ, সেটি অনুষ্ঠিত হবে। তাছাড়া ইন্ডিয়া পাকিস্তান জমজমাট 9 তারিখের ম্যাচটিও এই মাঠেই অনুষ্ঠিত হবে। এখন আগামীকাল বাংলাদেশ সময় অর্থাৎ 1 জুন বাংলাদেশ সময় রাত 8:30টার সময় বাংলাদেশ এবং ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হচ্ছে এবং এই 15 প্রস্তুতি ম্যাচের সর্বশেষ ম্যাচটি এটি। এই ম্যাচটি বাংলাদেশ থেকে প্রচার করবে satellite TV, satellite channel Nagorik TV এবং বাংলাদেশে অনলাইন প্ল্যাটফর্মে দেখা যাবে সেটি ট্রফি অ্যাপে, সেখানে সাবস্ক্রিপশন করে খেলাটি দেখতে হবে। আর বাংলাদেশের বাইরে ভারতের দর্শকদের সুবিধার্থে তারা স্টার স্পোর্টসের অনেকগুলো চ্যানেলে তারা এটি প্রচার করবে। তাছাড়া তারা তাদের ওটিটি প্ল্যাটফর্ম হটস্টারেও এই খেলাটি সম্প্রচার করা হবে। এবং আরেকটি কথা বলে রাখি, এই যে মাঠে খেলাটি হবে Nassau International County Cricket Stadium, যেটি দিয়ে আগামীকাল বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচ দিয়ে উদ্বোধন হচ্ছে, এর পূর্বে কোনো সময় খেলা হয়নি। সেই মাঠটি মূলত এই বিশ্বকাপ শুরুর মাত্র 4 মাস আগেই এটার কাজ শুরু হয়েছিল। এর আগে এই 4 মাস আগে এই জায়গাতে কিছুই ছিল না। এই 4 মাসে এই মাঠটি প্রস্তুত করা হয়েছে। 34,000 দর্শক ধারণ ক্ষমতার একটি রেডিমেড একটি স্টেডিয়াম বলা চলে, কারণ এই স্টেডিয়ামটি তারা চাইলে অন্য জায়গাতে শিফট করতে পারবে ইউএসএ, কারণ ইউএসএ তো সারা বছর ওই ধরনের খেলা থাকে না, যার কারণে তারা এই বিশ্বকাপকে ঘিরেই কিন্তু এই স্টেডিয়াম তৈরি করেছে। এবারে টি-20 বিশ্বকাপে কিন্তু মোট 9টি স্টেডিয়ামে খেলা হবে, যার মধ্যে 7টি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং 2টি হচ্ছে ইউএসএতে। এই দুইটি স্টেডিয়ামের একটি হচ্ছে ডালাসে। তাই বাংলাদেশ ডালাসে প্রথম প্রস্তুতি ম্যাচ যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলার কথা থাকলেও সেটি বৃষ্টির কারণে ভেস্তে যায়। এখন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ নিউ ইয়র্কে গিয়ে পৌঁছেছে এবং বাংলাদেশের যেহেতু এই আগামী 10 তারিখ সাউথ আফ্রিকার বিপক্ষে এই সেম মাঠে খেলা, তাই প্রস্তুতি ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। আবার ইন্ডিয়ার জন্য প্রস্তুতি ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই বিশ্বকাপের আগে তারা একমাত্র প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মুখোমুখি হচ্ছে। তাছাড়া 9 তারিখ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটি কিন্তু এই মাঠেই খেলা হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই মাঠের যে পিচটি, এটি কিন্তু একটি ড্রপ ইন পিচ, অর্থাৎ অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে তারা এই পিচটি জাহাজের মাধ্যমে এই ইউএসএতে নিয়ে আসা হচ্ছে নিউ ইয়র্ক শহরে, সেখানে এনে তারা মাঠে ড্রপ ইন করবে পিচে। মানে এটা কোনো মানে এটা বলা যায় প্রযুক্তিগত একটি পিচ। এই পিচে খেলার জন্য কিন্তু অলরেডি বাংলাদেশের ক্রিকেটাররা এই ড্রপ ইন পিচে প্রথমবার খেলতে নামছে, যার কারণে কিন্তু তারা প্র্যাকটিস ওইভাবে শুরু করে দিয়েছে, কারণ ড্রপ ইন পিচে খেলার গুরুত্বটি আলাদা। আমি দেখলাম যে নাজমুল শান্ত বলছিল যে নাকি এই অল্প সময়ে স্টেডিয়ামটি খুবই সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে না যে এটা একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম যেটাতে আর কোনো সময় খেলা হয়নি। এই 34,000 ধারণ ক্ষমতা স্টেডিয়ামে প্রস্তুতি ম্যাচে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচে খুব বেশি দর্শক আগমনের একটি সম্ভাবনা রয়েছে আজ করা যাচ্ছে, কারণ এখন নিউ ইয়র্কে অনেক বেশি বাংলাদেশি এবং ভারতীয়দের বসবাস, কিন্তু বিশেষ করে অনেক বেশি ভারতীয়রা নিউ ইয়র্কে বসবাস করে থাকে, বাংলাদেশে অনেক মানুষ রয়েছে। তাছাড়া অন্যান্য দেশের দর্শকরা যারা রয়েছে, যারা অলরেডি বিশ্বকাপ দেখার জন্য ইউএসএতে পৌঁছে গিয়েছে, কারণ এবারে বিশ্বকাপের যে 55টি টি-20 ম্যাচ হবে এর মধ্যে 16টি ম্যাচ হবে এই ইউএসএতে, তার মধ্যে 8টি ম্যাচ হবে এই নিউ ইয়র্কের এই নাসাউ স্টেডিয়ামে এবং বাকি 8টি ম্যাচ হবে ডালাসের গ্র্যান্ড প্রাইড স্টেডিয়ামে। তাই এই 8টি ম্যাচকে ঘিরে যেসব ম্যাচ এখানে অনুষ্ঠিত হবে যেসব দলের, তারা কিন্তু দর্শকরা কিন্তু অলরেডি সেখানে পৌঁছে গেছে এবং বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচটি তারা উপভোগ করতে পারবে। বাংলাদেশ সময় কাল রাত 8:30টার সময় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং এই কাল রাত বলতে 1 জুন রাত 8:30টার সময় অনুষ্ঠিত হবে। বাংলাদেশের স্যাটেলাইট টিভি চ্যানেল নাগরিক টিভি এবং টফি সম্প্রচার করবে, ইন্ডিয়া থেকে স্টার স্পোর্টস এবং হটস্টারে সেটি প্রচার করবে। আশা করি অনেক বেশি দর্শকের চাপে পড়তে যাচ্ছে এই ম্যাচটি। কোনো সময় এত প্রস্তুতি ম্যাচ নিয়ে হাইপ হয় না, কারণ 14টি প্রস্তুতি ম্যাচ টিভিতে প্রচার হচ্ছে না, মাত্র একটি প্রস্তুতি ম্যাচ ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ বলে কথা, সেটি প্রচার হচ্ছে। তাই আমি ম্যাচটি দেখার জন্য মুখিয়ে আছি। যদিও শোনা যাচ্ছে যে এই প্রস্তুতি ম্যাচে বিরাট কোহলি ইন্ডিয়া থেকে না খেলার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ থেকে তাসকিন আহমেদ ইনজুরির কারণে সে খেলতে পারবে না, তাকে ডাক্তাররা রেস্ট নিতে বলেছে যে প্রস্তুতি ম্যাচ খেলার দরকার নেই। 7 তারিখ প্রথম শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হতে যাচ্ছে। তো এই ছিল আমার কাছে আপডেট। এবং শুধুমাত্র বিশ্বকাপের এই প্রস্তুতি ম্যাচটি নয়, পুরো বিশ্বকাপ জুড়ে কিন্তু বাংলাদেশ নাগরিক টিভি এবং টফি অ্যাপ প্রচার করবে, ইন্ডিয়াতে স্টার স্পোর্টস হটস্টার সেটি প্রচার করবে এবং বিশ্বের অন্যান্য দেশেও বিভিন্ন মাধ্যমে টিভি চ্যানেল বা ওটিটি প্ল্যাটফর্মে খেলা দেখা যাবে। সেটি নিয়ে আমি পৃথক আরেকটি ভিডিও বানাবো। তো এতটুকু ছিল আমার কাছে আপডেট। কালকে বাংলাদেশ ভারত ম্যাচটি নিয়ে আমি খুবই উদ্গ্রীব হয়ে আছি খেলাটি দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।